শিয়াল মনের সুখে একটি ডিম খাচ্ছিল, কারণ সে এত বড় ডিম কখনো খায়নি। তখনই তার কাছে চলে আসে নীল ডাকাত এবং নীল ডাকু এসে তাকে বলে, এই শিয়াল, তুই আমাকে এই ডিমটা দিয়ে দে, কারণ তুই ডিম খেলে তো তোর বুদ্ধি ডিমের মতো হয়ে যাবে, কারণ তুই তো শিয়াল পণ্ডিত, তুই যদি ডিম খাস তাহলে আমি খাবো কি? এই কথা বলে সে বলে, আরে বোকা, আর ডিম খাস না তুই। তখন শিয়াল বুঝতে পারে এটা হচ্ছে এই নীল রাক্ষসের চালাকি। তখন শিয়াল বলে, আরে বোকা, আমি বোকা হলে তুমি তো আর এক বোকা, ডিম খেলে অনেক শক্তি হয়, তুমি আমার থেকে শক্তি চাইছো, যাও এখান থেকে চলে যাও, আমি ডিম আমি একাই খাবো। তখন একটু পরে ডাইনি চলে আসে এবং ডাইনি এসেও তাকে ওই একই কথা বলতে শুরু করে, কিন্তু শিয়াল বুঝতে পারে যে এটা হচ্ছে ডাইনির চালাকি। তখন সে ডাইনিকেও বলে, তুমি এখান থেকে চলে যাও, তা না হলে আমি কিন্তু তোমাকেও খেয়ে ফেলবো। এইটা শুনে ডাইনি অনেক ভয় পেয়ে যায় এবং সে একটু পরে সেখান থেকে চলে যায় এবং সেখানে একটি বড় পাখি চলে আসে এবং সেই পাখি শিয়ালকে বলতে থাকে, এই ডিম তুমি আমাকে দিয়ে দাও, এই ডিমটা থেকে আমি অনেক বাচ্চা বের করব। আর শিয়াল, তুমি যদি এই ডিম খাও তাহলে তুমি অনেক বোকা হয়ে যাবে। তখন শিয়াল বলে যে, আমি যদি তোমাকে ডিম দিই তাহলে তুমি আমাকে কি দেবে? তখন পাখি বলে, আমি তোমাকে অনেক বড় মাংস দেব, যেটা খেয়ে তুমি কয়েক মাস খেয়ে বেঁচে থাকতে পারবে। তখন শিয়াল তাকে ডিম দিতে রাজি হয়ে যায় এবং ডিম পাখি নিয়ে যায় এবং পাখি শিয়ালকে অনেক বড় মাংসের টুকরা দিয়ে চলে যায় এবং শিয়াল সেটা অনেক মজা করে খেতে থাকে এবং বলে, এটা খুবই ভালো।